আসসালামু আলাইকুম। ছোট থেকেই মানুষ কিন্তু বড় হয়, তাই ছোট ব্যবসায়ীদের প্রতি যেরকম আমার ভালোবাসা রয়েছে, থাকবে আজীবন। তাদেরকে যতটুকু সাপোর্ট করার করেছি, এখন পর্যন্ত করব ইনশাআল্লাহ। তো ছোট ব্যবসায়ীরা যারা ভ্যানে ফুটে করে মাল বিক্রি করে তাদের কথা কিন্তু চিন্তা করে মানে হাই কোয়ালিটির মালের ভিতরে একটু ডিফারেন্ট কিছু মাল নিয়ে আসলাম, যাতে কম দামের ভিতরে মালগুলা নিয়ে তারা বিক্রি করতে পারে। আমার নিজস্ব কারখানার প্রোডাক্ট, আমার যেহেতু বায়ারের কাজ চলে, তো বায়ারের কাজের ফাঁকে ফাঁকে যেরকম আমি সময় পাই তো ওরকমভাবে আমি কিছু নিজস্ব প্রোডাক্ট তৈরি করি। তো বিভিন্ন জায়গায় আমি কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আসলে এরকম কিছু মাল তৈরি করেছি যেগুলো শোরুমেও চলে, আপনি ভ্যানে অনায়াসে 200 থেকে 300 টাকার ভিতরে এই পলোগুলো বিক্রি করতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো, কাপড়ের গুণগত মানও খুবই ভালো। যেহেতু আমার নিজস্ব কারখানা, নিজস্ব ইউটিউব চ্যানেল, তাই আমি মানে নিজের মতো করেই মালগুলো তৈরি করি। আমি চাই না কেউ প্রতারিত হোক, কোনো মাল নিয়ে কেউ ব্যবসা না করতে পারুক বা বিক্রি না করতে পারলে, এরকম সুযোগও আমি দিই যে বিক্রি না করতে পারলে সেই মালগুলো আবার রিটার্ন সে রিপ্লেস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। দেশের যে কোনো প্রান্তে হোক না কেন, সর্বনিম্ন 20 পিস থেকে 30 পিস যে যা অর্ডার দিতে চায়, অর্ডার দিলে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে তার কাছে পৌঁছে দিতে পারবো। যেহেতু রমজান মাস চলতেছে, তাই 15 রোজার পর থেকে কিন্তু ঈদের বেচা কেনার একটা হুড়দাম চলে আসবে। তাই যারা মাল নিতে চান তারা অবশ্যই আগে থেকে কিছু কিছু মাল নিয়ে রাখতে পারেন। অনেক ভিডিওতে দেখবেন অনেক কমে মাল বিক্রি করতেছে ভাই, এগুলো আসলে ধোঁকাবাজিতে পড়বেন না, ছোট ব্যবসায়ী আপনি ধ্বংস হয়ে যাবেন। আমার মতে আপনি যাচাই বাছাই করে আপনার যেটা ভালো মনে হবে, যে এই জায়গা থেকে মাল কিনলে আমি প্রতারিত হব না, আমি সাজেস্ট করব আপনি সেই জায়গা থেকেই প্রোডাক্ট কিনবেন সবসময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।